হকারদের উচ্ছেদের প্রতিবাদে বিক্ষোভ সিটুর। হকার উচ্ছেদের প্রতিবাদে মঙ্গলবার ভাটপাড়া পুরসভায় বিক্ষোভ দেখায় সিটুর পথ হকার্স ইউনিয়ন। বিক্ষোভকারীদের দাবি, পুনর্বাসন দিয়েই হকার উচ্ছেদ করতে হবে, হকারদের পেটে লাথি মারা যাবে না, হুঁশিয়ারি সিটুর। এদিনের বিক্ষোভে হাজির ছিলেন সিটুর উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায়, নারায়ণ রায়, রঞ্জিত মণ্ডল প্রমুখ।
আমরা বলার চেষ্টা করছি গোটা রাজ্যেই, ভাটপাড়া তো তার ব্যতিক্রম না, যেভাবে পুজোর আগে অমানবিকভাবে হকারদের উঠে যেতে বলা হচ্ছে এবং বেশ কিছু জায়গায় জেসিবি মেশিন, বুলডোজার, এটা দেখে হকাররা নিজেরা নিজেদের ঘর সরিয়ে নিচ্ছে এবং রাস্তার ধারে বৃষ্টিতে যারা বসে রয়েছে তাদের মাথায় কোনো ছাউনি নেই এবং অমানবিকভাবে হকার উচ্ছেদ করা হচ্ছে, এই মানে মানুষগুলোর পেটে লাথি মারা হচ্ছে। আমরা পৌরসভার কাছে বললাম যে এই বিষয়টা দেখার জন্য এবং পৌরসভায় টাউন ভেন্ডিং কমিটি তৈরি করে সেখানে সবার প্রতিনিধিত্ব নিশ্চিত করে এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। এবং আমাদের লক্ষ্য হওয়া উচিত বেকার উচ্ছেদ, হকার উচ্ছেদ না। বেকার থাকলেই হকার হবে, ফলে বেকার উচ্ছেদ করতে রাজ্য সরকারকে ভূমিকা নিতে হবে। আমাদের কথা হচ্ছে এটাই।
যখন ভাঙাচোরা হলো তখন আপনারা পথে নেমে প্রতিবাদ করলেন না কেন?
অবশ্য করেই নেমেছি। আপনি দেখেছেন যে কাঁচরাপাড়া যখন বুলডোজার রাস্তায় ছিল তখন আমরা ছিলাম, আমরা বারাসাতেও ছিলাম রাস্তায়, আমরা নর্থ ব্যারাকপুরেও ছিলাম, আমরা রাস্তায় রয়েছি। ভাঙাচোরাটা এখন নিজেরা নিজেরা ভেঙে দিচ্ছে। উনি আশ্বাস দিতেন কি, উনি ওনার একটাই কথা পশ্চিমবাংলায়, রাখলে উনি রাখবেন, মারলে উনি মারবেন। সবই উনি বলছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যা করবে তার উপর নির্ভর করছে। এখন মুখ্যমন্ত্রী কী করবেন তার তো আমরা বলতে পারবো না। আমরা বলেছি দু হাজার চোদ্দো সালের যে আইন, সেই আইনকে লাগু করো, হকারদের পরিচিতিপত্র দাও। পৃথিবীর সব দেশে হকার আছে, ভাটপাড়া তো তার মঙ্গল গ্রহে থাকা জায়গা না।
চেয়ারপারসন কি বললেন?
উনি বললেন যা মুখ্যমন্ত্রী করবে সেটাই আমাদের সিদ্ধান্ত। আমরা বলেছি পুজোর আগে হকারদের কিছু আর্থিক সাহায্য দেওয়ার জন্য যেভাবে ভেঙেছে ঘর, এখন তো পুরো পেশা হারা হয়ে গেছে মানুষগুলো, কি করবে? আমার যদি পাশের বাড়িটা জেসিবি দিয়ে ভাঙে তো আমি তো চাইবো আমার টিনটা বাঁচাতে, আমার ইটটা বাঁচাতে, আমার দোকানের কাঠটা বাঁচাতে। তো বুলডোজারের থেকে আসার আগে নিজেরা ভাঙছে, কি করবে এছাড়া? যেভাবে চাপ দেওয়া হচ্ছে, যেভাবে মাইক দিয়ে বলা হচ্ছে, কি করবে মানুষগুলো? এবং এই মানুষগুলো বুঝতে পারছেন না যে নির্বাচনের পরে হঠাৎ করে কি হলো, এত ভোটে জেতার পরে হ্যাঁ এরা হঠাৎ করে নেমে গেল।
আলটিমেট রেজাল্টটা কি হলো?
আলটিমেট এরা কিছু বলতে পারছেন না, সবটাই বলছেন মুখ্যমন্ত্রী যা করবে তাই।
আপনার নাম?
আমার নাম গার্গী চট্টোপাধ্যায়, আমি সিআইটি উত্তর চব্বিশ পরগনা জেলার সেক্রেটারি।
শপিং মল থেকে আপনি প্যাকেট করে লঙ্কা কিনবেন, একশো লঙ্কার দাম হচ্ছে কুড়ি টাকা। ঝিঙের দাম বেড়েছে, পটলের দাম, চিনি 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 ডাল, তেল, সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। একটা বাজেট করেছে দিল্লি সরকার, যে বাজেটে কোনো কর্মসংস্থান কাজে পাওয়ার কোনো দিশা নেই। বেকার লোকেরা, আমরা বলছি বেকার উচ্ছেদ করো, দুটো সরকারকে বলছি, কেন্দ্রের সরকার রাজ্য সরকারকে, আগে বেকার উচ্ছেদ করো, তারপর নয় হকার উচ্ছেদ হবে। বেকারদের উচ্ছেদ হচ্ছে না, আর হকারদের উচ্ছেদ হয়ে যাচ্ছে। একটা বাজেট করেছে, যে বাজেটে কোনো কর্মসংস্থানের ব্যাপার নেই।